চারিদিকে শুধু কোকিলের ডাক শুনতে পাচ্ছি, আর সেটা যে কি ভালো লাগছে। আমার ফ্ল্যাটে থাকি যখন, তখন তো নর্মালি এত শোনা যায় না, মাঝে মাঝে শুনতে পাই, কিন্তু এখানে এসে একদিকে জলের মধ্যে দিয়ে এত এত হাঁস ঘোরাফেরা করছে, সবুজে সবুজ, মানে সত্যি মাঝে মাঝে আমরা এখানে আসি, মনটা খুব ভালো হয়ে যায়। যাই হোক, চলো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। গতকাল দেখিয়েছি আমরা এই আতিথ্য রিসর্টে চলে এসেছি একটু খাওয়া দাওয়ার সময় কাট কাটানোর জন্য। আরেকজন দাঁড়িয়ে গেছে, গাছের থেকে একটা খুব সুন্দর একটা লাল ফুল নিয়ে চলে এসেছে। চলো তোমাদের একদম দেখাই যে দুপুরবেলায় কি কি আমরা খাওয়া দাওয়া করেছি।
আমাদের চলে এসেছে। আচ্ছা, ওনাকে দিয়ে দিয়েছেন রোল? আচ্ছা, আমাদের চলে এসেছে গরম গরম ভাত, সার্ভ করে দিয়েছে। আরেকজন জল টল ফেলে, ঝোল টোল ফেলে একাকার একাকার কাণ্ড করেছে। বেশি কিচ্ছু নিইনি, একটু স্যালাড নিয়েছি, একটু একটা এই
বেশি নেবে কি করে, এতটা খেয়ে পেট ভরে গেছে।
এতটা খেয়ে কি অন্য সময় তাও রয়ে গেছে, এখানে এখানে রয়ে গেছে, খালি চিকেনের এটাই খেয়েছি। আচ্ছা, তারপরে এই যে আলু ভাজা নিয়েছি।
রশ্মি রশ্মির ফোন আছে।
হুম, মাটনটা ঝাল হয়েছে কিনা জানি না। আচ্ছা, আমি এখানে একটু লঙ্কা নিয়ে নিই। তুমি নাও, লেবু নেবে? লেবু দিয়ে দিয়েছে। একদম সিম্পল আমরা লাঞ্চ করছি, কিন্তু
মাটনটা পাতি আসামিস টাইপের হয়েছে, কোনো মশলা নেই, কোনো ঝাল নেই।
মানে আমাদের বাঙালির মতন হয়নি বলছো।
তোমাদের বাঙালির মতো হয়নি সত্যি।
যাক, মাঝে মাঝে একটু এরকম রান্নাও কিন্তু ভালো লাগে খেতে।
সে তো আফসোস, তুমি বাধ্য এখন খেতে, উপায় নেই।
না, আমার ভালোই লাগে, ওরকম কিছু ইয়ে নয় যে একেবারে আহ খেতেই হবে। এবার তুমি
মাটনে কোনো ঝাল নেই, কোনো মশলা নেই। দেখো তোমার কেমন লাগবে না লাগবে আমি জানি না।
ভালোই লাগবে এত গরমে এই যে এরকম হালকা হালকা ঝোল ভালো লাগে।
বাবা, গরম এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, একটু পরে বৃষ্টি আরম্ভ হবে, অত বলে তো লাভ নেই।
তাহলেও একটা ইয়ে রয়েছে,
হম
ভালোই লাগবে।
মাটনে তুমি কোনো স্বাদ পাবে না, সিম্পল কারি, স্বাদ পাবে না, কোনো স্বাদ পাবে না।
কি স্বাদ পাবো না?
নুন আছে, ঝোল আছে, হ্যাঁ, আর একটু মাংস আছে। তার কারণটা হলো আসাম, আসামে তোমার বেসিক্যালি মশলা কম চলে,
খারাপ কিছু করে ভালো ভালো লাগছে।
ভালো করেছে বাবা। তো ভূতের মুখে হরিনাম আমার ভাল লাগলো।
ভূতের মুখে রাম নাম,
হরিনাম,
রাম নাম, রাম নাম
হরিনাম, হরিনাম। ভূতের মুখে রাম রাম কেউ বলে না, ভূতের মুখে হরিনাম। তুমি বাঙালি হয়ে তুমি কি অদ্ভুত তোমার, মানে কি বলবো তোমাকে।
হয়েছে, শান্তিতে খেতে দাও না।
হ্যাঁ খাও।
ভূতের মুখে রাম নাম। না, রান্নাটা ভালো হয়েছে সত্যি করে, মাটনটা বেশ ভালো। আরেকজন একদম, আরেকজন একেবারে মানে এইটা যদি এরকম হালকা ঝোল আমি করতাম, অবশ্য হালকা ঝোল পছন্দ করে, খুব গরম পড়লে হালকা ঝোল পছন্দ করে। আর
তুমি হলো পাল্টে, এক মিনিটে পাল্টে যাবে।
কি পাল্টাতে হুম, সিজন অনুযায়ী খাওয়াটার ব্যাপার আছে, সেটাই তো বলছি আমি।
আমি সবসময় বলি হালকা পাতলা ঝোল, পাতলা সবসময় বলি। এই যে এই যে মাছের মাথাগুলো আমি কিভাবে কড়মড় করি, চিন্তা করো হাজবেন্ডরা কি ভাবে।
ওই দেখো কিসের আওয়াজ হচ্ছে বলো?
বলছে ঠিক বলেছিস, ঠিক বলেছিস, ঠিক বলেছিস,
ও কথা বলছে, হাঁসগুলো
ঠিক বলেছিস, ঠিক বলেছিস বলছে। এই যে মাছের মাথাগুলো কোনোদিন মানুষের মাথা যদি কামড়াতে পারি তাহলে কে হবে জানো তো?
কি হয়েছে? তুমি আমার কি হয়েছে, তুমি মাছের মাথা কি করছো?
এই যে মাছের মাথাগুলো যে দাঁত দিয়ে আমি কড়মড় করে কামড়াই। সিচুয়েশন আছে, মানুষের মাথা কামড়াতে হয়, তখন কার মাথা কামড়াবে?
মাংসের পিসগুলো খুব ভালো দিয়েছে, নরম হয়েছে, আর সত্যি করে খুব ভালো। মানে একটা বেশ গরম ছিল, ভীষণ রোদ ছিল আমরা যখন বেরিয়েছি। এখন আস্তে আস্তে করে ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে, তো এই ওয়েদারে কিন্তু এই রান্নাটা বেশ ভালো।
খাওয়া দাওয়া সেরে নিয়ে ততক্ষণে রোদটাও পড়ে গেছে। এবার দুজনে মিলে আমরা একটু হাঁস, পাখি, গাছ সব দেখতে বেরিয়েছি।
বলতে থাকো।
ভালোই ইয়ে তিনখানা হাঁস একদম তোমার দিকে তাকিয়ে রয়েছে। আর মাথায় কি গুজছো? ওটা কি গুজছোটা কি? হ্যাঁ,
আরে বোঝা যাচ্ছে না ফুলটা নিয়ে।
তুমি তো দেখি মেদিনীপুরে আদিবাসীদের মতো হয়ে গেছে, কানে ফুল গুজে এরপরে গান গাইবে হাতে বাই।
এই তো পড়ে গেল, দেখো তো
দেখছো কত সুন্দর হাঁস, হাঁসগুলো পরিষ্কার ধবধবে।
ওইদিকে দেখো, ওইটা কুমড়ো ফুল না কি হয়ে যায়।
হ্যাঁ
এই দেখো,
একদম রাখো। ওই বন বনফুল বলে না, বনফুল।
উল্টো উল্টো কর, উল্টো।
এই যেখানে যাই আমিও, আমার একটা খুব স্বভাব, একটু গাছের থেকে ফুল তুলে নিয়ে কানের পাশে গুঁজে নিই, আর ও তো যা না তাই বলে যাচ্ছে। একটু এদিক ওদিক ঘুরলাম, ফটো তুললাম।
তোমার তুমি এটা কোথা থেকে এত বড় একটা ইয়ে কোথা থেকে? কি সুন্দর একদম লাল টুকটুকে জবাটা সত্যি।
ওই জবা ফুলটা ও আমার মাথায় লাগাবেই, আর সেটা নিয়ে আমরা আবার একটা ফটো তুললাম। তো যাই হোক, খুব ভালো সময়টা কাটলো সারাদিন ধরে। তারপরে আমি আবার একটু বায়না করে বসলাম যে না, এই ফার্স্ট টাইম আমার ছেলের গাড়িটায় আমি একটু চালাবো, সেটা আর কি খুব ইচ্ছা হলো, কিন্তু খুব ভয় লাগে কোথাও ঠোকাঠুকি যদি লাগিয়ে দিই। ওর এত শখের গাড়ি, জীবনে ফার্স্ট ফার্স্ট আর কি ওর লাইফে গাড়ি কেনা, তো খুব ভয় লাগছিল। তারপরে ভাবলাম আসলে প্র্যাকটিস নেই, বেরোনো হয় না, তো চালালাম, বেশ কিছুটা চালিয়ে নিয়ে এলাম। তারপরে ড্রাইভার দাদা নিয়ে এলো।
কীরকম লাগছে তোমাদের আমার এই ব্লগগুলো একটু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই করে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন কিছু নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।